ভাই, ও ভাই রে ভাই, ও প্যানেল মেয়ার গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে, অন্য লোকে টোডা চিবি গো দোচ্ছে গো ভাই, ও ভাই রে ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই ভিডিওতে একজন অসহায় ভাইয়ের আত্মচিৎকারের প্রতিচ্ছবি দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে তার ভাইকে কেউ মারছে, কিন্তু এইখানে সে কেঁদে কেঁদে বিষয়টা সবাইকে নালিশ করছে বা সবাইকে জানাচ্ছে এবং মিডিয়াকেও জানিয়েছে। কিন্তু কোনো এক চার দোকানে পাশে বসে থাকা কিছু, আমি বলবো যে যারা সমাজের কোনো কাজেই লাগেন না, তারা খুব হাসাহাসি করতেছেন। কিন্তু এই লোকটার ভাইকে যে কেউ মারছে তার কোনো প্রতিকার বা তার কোনো সমাধান কেউ দিচ্ছেন না বা তার জন্য কেউ দুঃখ প্রকাশ করতেছেন না। শুধু তার অসহায়ত্ব নিয়ে বা তার আপনার একজন মানুষের যে সরলতা, এই সরলতাটা নিয়ে অনেকে হাসাহাসি করতেছেন। কিন্তু এবং ফেসবুকে বা ইউটিউবে দেখা যাচ্ছে যে এখানে অনেক বেশি মানুষের ট্রল করছেন, কিন্তু কেউ, আমি আজ পর্যন্ত দেখলাম না কোনো ইউটিউবার বা ফেসবুক যারা চালান তারা কেউ বিষয়টা নিয়ে দুঃখ প্রকাশ করতে। বিষয়টা আপনাদের অবগতির জন্য জানালাম যে একজন অসহায় মানুষকে এভাবে ট্রল করা বা উপহাস করা আমাদের কখনোই উচিত নয়। এতে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর নারাজ হতে পারেন। ধন্যবাদ।